এই যা বলুক না কেন, ভগবান সব সইতে পারে, তার ভক্তের নিন্দা কখনো সইতে পারে না। যখনই বলছে ও পশু তো, ভগবান রামচন্দ্র মনে মনে চিন্তা করছে, লক্ষ্মণ, তুমি আমার ভক্তকে চিনতে পারোনি এখন, আমার ভক্তকে চিনতে তুমি পারোনি। তো লক্ষ্মণকে চিনাবার নিমিত্তে ভগবান রামচন্দ্র ওই মতির মালাগুলো যখন ছিঁড়ে ফেলছে ওই হনুমান বলছে, হনুমান। হ্যাঁ প্রভু, একটা কথা বলবো? হ্যাঁ বলুন প্রভু। হ্যাঁ আচ্ছা, তোমাকে তোমার মা যে এত সুন্দর করে তার গলা থেকে মুক্তার মালাটা তোমার গলায় পরিয়ে দিল, আর তুমি সেই মালাটাকে অঙ্গে না রেখে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিলে কেন? প্রভু, ও আপনাদের রাগ হয়েছে? প্রভু, মা, আমি তো জাতিতে বানর। না না হনুমান, তুমি বলো কেন করলে? আমি কেন করেছি? আমি প্রথম ভেবেছিলাম মা আমাকে এমন একটা জিনিস উপহার দেবে যার তুলনায় পৃথিবীতে আর চলে না। তো মা আমাকে একটা মুক্তার মালা দিয়েছে, আমি ভাবলাম দেখি এই মুক্তার মধ্যে আমার প্রভু রামচন্দ্র এবং মা সীতার মূর্তি দেখা যায় কিনা। তাই আমি একটু চোখে ভালো করে দেখলাম, দেখি দেখা যায়। তো ভাবলাম দেখি তুমি কানের কাছে নিয়ে দেখে এই মুক্তায় কখনো রাম নাম বলে কিনা। যদি রাম নাম বলে তাহলে আমি গলায় পরিধান করে রাখবো। দেখি তাও বলে। নাসিকায় একটু ঘ্রাণ নিলাম, দেখি এই মুক্তার মালায় আমার রাম সীতার গায়ের গন্ধ আছে কিনা। দেখি তাতেও গন্ধ নেই। ও মা, ও বাবা, যে মতির মালাতে রাম নাম নেই, আমি ভাবলাম দেখি ভিতরে রস আছে কিনা, রাম নামের রস ভিতরে আছে কিনা। তাই আমি দাঁত দিয়ে এক একটা করে, এটা না এটার মধ্যে আছে, এটা না এটার মধ্যে, দেখি একটা মুক্তর মধ্যে আমার প্রভু রাম নামের রস নেই। তাই এক একটা করে মুক্তাকে আমি বর্জন করে দিয়েছি। যে বস্তুতে রাম নামের গন্ধ নেই সেই বস্তু আমি অলংকার পরে লাভ কি হবে মা বলো?
হরি বল, হরি বল।
প্রভু তুমি বলো।
রামচন্দ্র লক্ষ্মণকে ডেকে বলছে, লক্ষ্মণ, তুমি না ভেবেছিলে ও পশুকুলে জন্ম? এই ত্রেতা যুগে আমার যত ভক্ত আছে তার শ্রেষ্ঠ ভক্ত আমার হনুমান। যদিও কপিকুলে জন্ম হয়, হনুমানের মতো ভালোবাসতে কেউ আমাকে পারেনি।
হরিব হরিব হরিব।
লক্ষ্মণ, তুমি ভেবে দেখো, তোমারে জানাই, হনুমানের মতো ভক্ত একজন।